শেষ চৈত্রের ঘ্রাণ, লেখিকা নূরজাহান আক্তার আলো, পর্ব আটচল্লিশ। পৃথিবী গোল, গোলাকার এই পৃথিবীতে কোটি কোটি মানুষের বসবাস। ভিন্ন তাদের অভিমত এবং এক একজন এক এক গুণে অধিকারী। তাদের মধ্যে বিশেষ এক গুণের অধিকারী আজম। বিশেষ বলার কারণ বিশেষ একটি গুণ, আর সেই গুণটি হলো তার সকল চিন্তাভাবনার সূচনা হয় ওয়াশরুমে গেলে। সকল চিন্তার সুফলও মেলে আবার ওই ওয়াশরুমেই। কেন এমন হয় সে জানে না, তবে খেয়াল করেছে নরম গদিতে বসে চিন্তা করে যেসব সমাধান খুঁজে পায় না, অকারণে ওয়াশরুমের কমোডে বসে চিন্তা করলে দ্রুত সমাধান পেয়ে যায়। এজন্যই সে ভাবে এটা তার মনের ভেতরে লুকিয়ে থাকা সুপ্ত একটি গুণ, যে গুণের কথা কাউকে বলেনি, বললে নজর লাগতে পারে এবং গুণের প্রভাব ধীরে ধীরে কমতে পারে, যেটা সে কখনো চায় না। এর চেয়ে গোপন জিনিস গোপনেই থাকুক। তবে শাহরিয়ার ভাইকে কিছু না বললে তার খুব অস্থির অস্থির লাগে, বুকটা কেমন আনচান করে। সে ভেবেছে যেদিন ভাইয়ের মন ভালো থাকবে সে কথাটা ভাইকে বলবে, আবদার করবে দুশ্চিন্তা করার জন্য হলেও তাকে যেন একটা স্পেশাল ওয়াশরুম বানিয়ে দেয়, যেখানে টিভি, এসি, বেড সব কিছুর ব্যবস্থা থাকবে। আর সে যখনই চিন্তায় পড়বে সেখানে শুয়ে বসে ভাববে, আর ভাবলেই সকল সমস্যার সমাধান হাতের মুঠোয় পেয়ে যাবে। সমাধান পেয়ে ভাই ভীষণ খুশি হবে, ভাইয়ের খুশিতে সেও খুশি। এসব ভেবে সে মনে মনে হাসল, কিন্তু হাসিটা ঠিকঠাকভাবে ঠোঁটের কোণে ফুটে ওঠার আগেই মাড়িতে ব্যথা পেল। গতকাল থেকে মাড়ির ব্যথায় অবস্থা তার খারাপ। এই লজ্জার কথা আর কাকে বলবে সে, ভাবলে তো নিজেরই হাসি পায়। কারণ এই বয়সে এসে তার নতুন করে দাঁত উঠছে। এই দাঁতের নাম আবার আক্কেল দাঁত। কোন বেআক্কেল এই দাঁতের নাম আক্কেল রেখেছে তার জানতে ইচ্ছা করছে। সেই বেআক্কেল লোকটা কি বেঁচে আছে? যদি থাকে তাহলে সেই লোকের কাছে গিয়ে জিজ্ঞাসা করবে, বেআক্কল একটা জিনিস রে, কোন বিবেকে আক্কেল নাম দিলেন কাকা? দিলেন দিলেন, ভাইবা নামটা দিতে পারলেন না, আর পারলেন না তো এই আকামের দায়িত্ব আপনারা নিতে কইছে কেডাই। কিন্তু সেই লোককে কি খুঁজে পাবে? তার ব্যথাটা আগে কমুক, তারপর সেই লোককেই খুঁজতে বের হবে সে। মনে মনে এইসব ভেবে সে আশপাশ তাকিয়ে কোথায় কি আছে খুঁটিয়ে দেখল। বড়সড় ঝকঝকে তকতকে ওয়াশরুম। আসলে মানুষের এত এত টাকা থাকলে যা হয়, নয়তো কে আবার হাগার জায়গায় এত টাকা খরচ করে। যতই টাকা খরচ করুক ফেলে যায় তো ওই দুর্গন্ধযুক্ত মাল মশলা। ভাগ্যিস শাহরিয়ার ভাইয়ের সাথে কাজ করার সুযোগ পেয়েছিল, নয়তো এত দামি ওয়াশরুমে হাগার শখ অপূর্ণই থেকে যেত। অবশ্য এজন্য ভাইকে একদিন ট্রিট দিলে মন্দ হয় না। ভাই জিজ্ঞাসা করলে বলবে হাগার ট্রিট। আর এই বিশেষ ট্রিটের আগে কেউ কাউকে দিয়েছে কিনা জানে না, তবে সে দিবে। বাংলা ইতিহাসে এই ট্রিট দিয়েই ইতিহাসের পাতায় নিজের নাম লেখাবে। পরের প্রজন্ম আগ্রহ নিয়ে জানতে চাইবে এই অদ্ভুত ট্রিটের আবিষ্কারককে। তখন অভিভাবকরা গর্ব করে বলবে, আমাদের গর্বিত দেশের গর্বিত এক সন্তান আজম আলী সৈকত। এদিকে ঘড়ির কাঁটা যে টিকটক করে এগিয়ে চলেছে সেদিকে কোনো হুঁশ নেই তার। সে এখনও ভাবনায় মশগুল, অথচ তার অনুপস্থিতিতে কেউ যে নিজের প্ল্যান সাকসেস করতে উঠে পড়ে লেগেছে সেটা হয়তো গুণাক্ষরেও টের পাচ্ছে না বেচারা। মোদ্দা কথা, সায়ন যদি জানে তাহলে তার কি করবে কে জানে। কারণ সায়ন কিছুক্ষণ আগে এক পাঁচ তারকা রেস্টুরেন্টে খেতে পাঠিয়েছে তাকে। আদেশ অনুযায়ী এসে চেয়ারে বসে খাবার অর্ডার করার পরপরই অনুভব করলো এখনই ওয়াশরুমে যাওয়া প্রয়োজন। খাবার আসতে দেরি দেখে সে ওয়াশরুমে এসেছিল ব্যক্তিগত কাজ সারতে। আপাতত ইচ্ছে ছিল না ভাবনার জগতে বিচরণ করতে, কিন্তু অভ্যাসবশত ভাবনার জগতে ডুবে গেল। একের পর এক ভাবনা তার মস্তিষ্কে ঘুরতে লাগলো। ব্যক্তিগত কাজ সারতে বসে হঠাৎ তার স্মরণ হলো এই মুহূর্তে ওয়াশরুমে আসা ঠিক হয়নি। এলেও এতক্ষণ বসে সময় কাটানোর মানেই হয় না, কারণ সায়ন তাকে কড়া আদেশ করেছে ছায়াসঙ্গী হয়ে থাকতে, কিন্তু সেটা না করে সে ওয়াশরুমে এখানে এসে বসে আছে। এ কথা স্মরণ করে সে দ্রুত কাজ সারতে গিয়ে দেখলো পানি নেই। যা, এবার কি হবে? তাড়াহুড়ার সময় আজাইরা ভুল কাজগুলো হয় কেন কে জানে। সে কার কাছ থেকে যেন শুনেছিল বাইরের অনেক দেশেরই ওয়াশরুমে পানি থাকে না, তখন টিস্যুই একমাত্র ভরসা। এইটা কোনো কথা? এজন্যই পাঁচ তারকা ফারকা রেস্টুরেন্ট ভালো লাগে না তার। যত বড় নামি দামি জায়গা সেখানে নিত্য নতুন ঝামেলা। এর চেয়ে সাধারণ ল্যাট্রিনগুলোই ভালো, বদনা ভরে নিয়ে যাওয়া যায়, কাজ সম্পূর্ণ না হওয়া অবধি সেই পানি যক্ষের ধনের মতো আগলে চোখের সামনে রাখা যায়। কিন্তু শহরে তো ল্যাট্রিন বললেও মানুষজন হাসে। অথচ এই পরিস্থিতি থেকে বাঁচার আর কোনো উপায় আছে? শহর যত এগিয়ে থাকুক কিছু কিছু ক্ষেত্রে গ্রামই ভালো। এখন সে কার কাছে পানি চাইবে, কাকে বলে এই বিপদের কথা? গ্রাম হলে তো এতক্ষণে চেঁচিয়ে বলা যেত, এই কলপারে কে আছিস, এক বদনি পানি দিয়ে যা। কিন্তু এখানে তো সে উপায়ও নেই। হ্যাঁ, টিস্যু আছে, কিন্তু এই কাজটা করেনি কখনো, জীবনে ভাবেনি এই কাজ করা লাগবে। সে আরেকবার চেক করে দেখলো পানি এসেছে কিনা। না, আসেনি। কতক্ষণ এভাবে বসে থাকবে? এই মুহূর্তে কাকে গালি দিবে বুঝে উঠতে পারল না আজম। তবে তার ভাগ্য সুপ্রসন্ন বোধ হয়। হঠাৎ পানি এলো। সে খুশিতে ডগমগ হয়ে কাজ সেরে বের হতে গিয়ে দেখলো বাইরে থেকে ওয়াশরুমের দরজা লক করা। এই কাজ কে করলো? কার লুকোচুরি খেলার ইচ্ছে জাগলো? সে কতক্ষণ দরজার হাতল ধরে টানাটানি করেও কোনো সমাধান আনতে পারল না। বাধ্য হয়ে দরজা থাবা দিয়ে ডাকলো, কিন্তু কেউ সাড়া দিল না, খুললও না। খাবার অর্ডার দিয়ে ওয়াশরুমে এসেছে তাও প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। একথা স্মরণ হতেই তার বুক ধড়ফড় করতে লাগলো। দ্রুত পকেট থেকে ফোন বের করে একের পর এক কল করতে থাকলো সায়নকে, কিন্তু সায়নের কোনো খোঁজ নাই। সে পুনরায় কমোডের ঢাকনা নামিয়ে চেপে বসলো। তারপর ফোনটা নিয়ে দ্রুত গতিতে টাইপ করে সায়নকে ঘটনা জানালো, কিন্তু সায়ন মেসেজ সিন করছে না, কলও ধরছে না। কিছুক্ষণ আগেই তো কথা হলো, এই সময়টুকুর মধ্যে কোথায় গেল? গেল গেল ফোনটা কোথায় রেখেছে? এখন কি হবে? এখান থেকে কিভাবে বের হবে? এ কথা ভাবতে ভাবতে তার কালঘাম ছুটে গেল। সে দরদর করে ঘামতে ঘামতে সেখানেই মাথা ঘুরে পড়ে গেল।
শীতল খেতে খেতে এদিক ওদিক তাকাতে তাকাতে তার নজর বিঁধল সামনের একটা টেবিলে। সেখানে একটা ছেলে বসে আছে এবং একাই রাজকীয় ভোজ নিয়ে বসেছে, তবে একটা খাবারও স্পর্শ করছে কিনা সন্দেহ। শীতল তাকে দেখতে দেখতেই ছেলেটাও হঠাৎ মুখ উঁচিয়ে চোখ তুলে তাকালো। আচমকা চার চোখের চোখাচোখি হয়ে গেল এবং তার চোখ দেখে শীতল আচমকা বিষম খেল। কাশতে কাশতে আরেকবার দেখল সামনে বসা সুদর্শন ছেলেটাকে। আচ্ছা, নীল চোখ দেখলো নাকি? কি আশ্চর্য, বাংলাদেশেও নীল চোখের মানুষ আছে? কই কখনো দেখেনি তো। তবে অদ্ভুত রকমের সুন্দর ছেলেটার চোখ জোড়া। হুম, ছেলেটা কি বিদেশি নাকি বাঙালি? চেহারা দেখে অবশ্য মনে হচ্ছে বাঙালি আর বিদেশির মিশেলে তৈরি। তাকে তাকাতে দেখে ছেলেটা কি মনে করে যেন শীতলদের টেবিলের কাছে এলো। কাছে এগিয়ে আসায় শীতলও শিওর হলো ছেলেটার চোখ জোড়া সত্যি সত্যি নীল। তবে সন্দেহ থেকে গেল লেন্স লাগানো নাকি আসল তা নিয়ে। নিজের ভাবনা ছেড়ে শীতল এবার ভ্রুকুচকে একবার বোনের দিকে তাকালো তো একবার জুবাইরের দিকে। তারাও প্রশ্নবোধক চাহনিতে তাকিয়ে আছে সামনে দাঁড়ানো ছেলেটার দিকে। তখন ছেলেটা হ্যান্ডশেক করতে জুবাইরের দিকে হাত বাড়িয়ে দিয়ে হাসি হাসি মুখে বলল, হ্যালো, আম ইয়াসির খান। তার হাত বাড়ানো দেখে জুবাইর উঠে দাঁড়িয়ে নিজেও ঠোঁটে হাসি ফুটিয়ে ছোট করে উত্তর করল, Jubair. Can I join you guys? কথা শুনে জুবাইর একবার স্বর্ণের দিকে তাকালো। স্বর্ণ মাথা নিচু করে খেতে ব্যস্ত। সে মূলত বুঝতে চাচ্ছে মানুষটা স্বর্ণ কিংবা শীতলের চেনা কিনা। তবে স্বর্ণ শীতলের মুখ দেখে মনে হচ্ছে না তারা চেনে না। আর তার খুঁতখুঁতে মন অচেনা কাউকে সঙ্গে নিতে মন সায় দিচ্ছে না। তবে তার মুখ দেখে ইয়াসির যেন বুঝল মনের ভাবনা। সে মলিন হেসে বলল, আজ আমার মায়ের জন্মদিন, কাউকে নিয়ে যে জন্মদিন পালন করব সেই আপনজনও আমার নেই। আমি একজন ট্যুরিস্ট, কিছুদিনের জন্য এসেছি মাত্র। তাই বলছিলাম কি যে। সে কথা শেষ করে শীতলের দিকে তাকিয়ে মলিন হাসল। শীতলের খুব মায়া লাগলো। জুবাইর কিংবা স্বর্ণের আশায় না থেকে সে বলল, সমস্যা নেই ভাইয়া, আসুন আমরা একসাথে ডিনার সারি। সত্যি? সত্যি। শীতলের কথায় ইয়াসির ওয়েটারকে ডেকে তার অর্ডারকৃত খাবারগুলো শীতলদের টেবিলে দিতে বলল। এত বারণ করেও শুনল না। স্বর্ণ এখনও একবার চোখ তুলে তাকিয়ে দেখেনি। তখনই স্বর্ণের ফোনে সায়নের নাম্বার থেকে কল এলো। এতে স্বর্ণ একটু অবাকই হলো। তবে কল কেটে যাওয়ার আগে কল রিসিভ করতেই সায়ন বলল, এখনও কি রেস্টুরেন্টে আসিস? হুম, তুমি কি? আজও ওয়াশরুমে আটকে গেছে, গিয়ে দেখ। মানে? গিয়ে দেখ হারামজাদা বেঁচে আছে নাকি পটল তুলেছে। আজম ভাই চট্টগ্রামে? হুম, তোরা যে রেস্টুরেন্টে আছিস সেখানকার ওয়াশরুমে। একথা শুনে স্বর্ণ কল কেটে উঠে দাঁড়িয়ে জুবায়েরকে বলল, আমি না ফেরা অবধি এক পাও নড়বেন না। আশা করি স্মরণ করিয়ে দিতে হবে না, আমরা এখন আপনার দায়িত্বে। হঠাৎ কঠিন সুরে বলা কঠিন কথায় জুবায়ের প্রচণ্ড অবাক হলো। তবে অবাকের ভাবটুকু বুঝতে না দিয়ে বলল, আপনি কোথায় যাচ্ছেন? ওয়াশরুমে। একথা বলে আর দাঁড়ালো না, দ্রুত পায়ে স্থান ত্যাগ করলো। তার যাওয়ার দিকে একবার তাকিয়ে ইয়াসির মলিন সুরে বলল, আমার উপস্থিতি আপুটা বোধহয় পছন্দ করছে না, আমি না হয় উঠে। এ কথা শুনে শীতল হড়বড় করে বলল, না না, আপনি ভুল বুঝছেন, আসলে আমার আপু কম কথা বলে তাই আর কি।
ও, তবে আপুটা রাগী হলেও আপুর ছোট বোন খুব মিশুকে দেখি। হুম, ভাইয়া একটা কথা বলি? চোখ নিয়ে বুঝি? শীতল এবার বিস্ময় নিয়ে তাকাতে ইয়াসির হো হো করে হেসে উঠল। শীতল আরেক দফা অবাক হলো ইয়াসিরের গেজদাঁত দেখে। মনে মনে একটু আফসোস হলো তার বিশুদ্ধ পুরুষটা এভাবে হাসে না কেন ভেবে। তবে এই পুরুষটার হাসি দেখে মনে হচ্ছে খুব ভালো একজন মানুষ সে। যে প্রাণখোলাভাবে হাসতে পারে তার মনে কি নোংরা থাকতে পারে? এ কথা ভেবে সে নিজেই হেসে আগ্রহ নিয়ে বলল, তার মানে আপনার চোখ কি সত্যি সত্যিই নীল? হুম, খুবই সুন্দর, কিন্তু দেখে মনে হচ্ছে পুরোপুরি বাঙালি না, তবু এত ভালো বাংলা বলতে পারছেন কিভাবে? আসলে বাংলাদেশে জন্ম হলেও বড় হয়েছি সুইডেনে। বাবা বাঙালি ছিল বিধায় বাংলার প্রতি আগ্রহ জন্মেছিল। তারপরে একটু একটু করে শেখা। এখানে মাঝে মাঝে আসি কাজের ক্ষেত্রে। ওই বলাই তো হলো না, আমি পেশায় সায়েন্টিস্ট। বলেন কি, আমার ভাইয়াও তো নামকরা সায়েন্টিস্ট। তাই নাকি? তা আপনার ভাইয়ের নামটা কি জানতে পারি? অবশ্যই, ভাইয়ার নাম শোয়েব শুদ্ধ। শুদ্ধ? উম, শুদ্ধ শুদ্ধ না, এই নামে কাউকে চিনি বলে তো মনে করতে পারছি না। তবে কর্ম যখন এক, চিনে নিতে আর কতক্ষণ। হুম, তাদের এসব আলাপ জুবাইরের কেন জানি পছন্দ হচ্ছে না। সে তীক্ষ্ণ দৃষ্টিতে পরখ করছে সামনে বসা সুদর্শন পুরুষটাকে। তখন কিছু মনে না হলেও এখন কেন জানি খটকা লাগছে। তাকে ঘন ঘন তাকাতে দেখে ইয়াসির পাত্তা দিল না। নিজে হাতে শীতলের প্লেটে এটা ওটা তুলে দিতে দিতে গল্পে ডুবে রইল। এদিকে স্বর্ণ আসছে না দেখে কিছু বলতে গেলে ফোনে রিংটোন বেজে উঠল। জরুরি কল দেখে উঠে দাঁড়িয়ে একটু দূরে গেল কথা বলতে। তবে তার দৃষ্টি রইল শীতল আর ইয়াসিরের দিকেই। তাকে যেতে দেখে ইয়াসির এবার মুগ্ধ নয়নে তাকালো আপন মনে মাথা নিচু করে খেতে থাকা শীতলের দিকে। ছবিতে যেমন দেখেছিল তার থেকেও সুন্দরী এই মেয়ে। এমন একটা জলজ্যান্ত পুতুল নিজের কাছে থাকলে মন্দ হয় না। তবে পুতুলটাকে নিতে যে কাঠখড় পোড়াতে হবে তা আর বলার অপেক্ষা রাখে না। তবুও কষ্ট করে যদি এমন একটা প্রাপ্তি পাওয়া যায় তাহলে সেই কষ্ট করতে প্রস্তুত। এখন কথা হচ্ছে আজই তুলবে নাকি পুতুলটাকে? একথা ভাবতে ভাবতে ঘাড় ঘুরিয়ে এসে তাকালো অদূরের টেবিলে থাকা তার লোকদের দিকে। সামান্য একটা ইশারায় মুহূর্তে বিদ্যুৎ চলে গেল। ঘুটঘুটে অন্ধকারে ছেয়ে গেল চারিপাশ। যারা খেতে এসেছিল তারা বিরক্তসূচক শব্দ করে নানান কথাবার্তা বলতে লাগলো। এদিকে তখন আকাশ ফাটিয়ে মেঘ গর্জন করছে। বৃষ্টির তীব্রতা যেন দ্বিগুণ বেড়েছে। অন্ধকারে ভীতু শীতল হাতের চামচ রেখে ইয়াসিরের উদ্দেশ্যে বলল, ভাইয়া আছেন? ফোন থাকলে লাইট অন করেন প্লিজ। এত অন্ধকার আমার একদমই ভালো লাগে না। কেন নয় সোনা? কে কি কি? একথা বলতে না বলতেই শীতল তার কাঁধের কাছে নরম কিছুর স্পর্শ পেল। এরপরেই সুচ ফোটানোর মতো কিছু অনুভব হতেই সে নড়েচড়ে উঠতেই ইয়াসির শক্ত করে তার মুখ চেপে ধরল। শীতল গোঙানোরও সময় পেল না, তার আগেই নাকের রুমাল চেপে ধরতেই সে সেন্স হারালো। ততক্ষণে ইয়াসিরের লোকরা বিদ্যুৎ যাওয়ার সাথে সাথে জোবাইরকেও সেন্সলেস করে ফেলেছে। খেতে আসা অন্যান্য লোকরা যারা ফোনের লাইট অন করতে গেছে তাদের ফোন কেড়ে নেওয়া হয়েছে।
খানিকক্ষণ পরে বিদ্যুৎ এলে ততক্ষণে কালো পোশাকধারী লোকজন ভরে গেছে রেস্টুরেন্ট। এরা কারা, কেন এসেছে, এই নিয়ে সবার মাঝে আতঙ্কের সৃষ্টি হয়েছে। তবে লোকগুলো কাউকে কিছু বলল না, হঠাৎ এসে হঠাৎ করে চলেও গেল। তবে কেউ খেয়াল করলো না এতগুলো লোকের মাঝে একটি মেয়েকে সেন্সলেস করে তুলে নিয়েছে। সেই মেয়েটা আর কেউ নয়, চৌধুরী নিবাসের সবচেয়ে চঞ্চল প্রাণ, চৌধুরীদের চোখের মণি আর সোহেব শুদ্ধর প্রাণভোমরা।